দেশের পাহাড়ি অঞ্চলে উৎপাদিত কমলা এখন বাজারে আসতে শুরু করেছে। কমলার জন্য বিখ্যাত সিলেটের বাইরে দেশের তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানের পাহাড়ে ব্যাপক কমলার চাষ হচ্ছে। ফলনও পাওয়া যাচ্ছে আশানুরূপ। স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের অন্যান্য বাজারেও মিলছে এই কমলা। কয়েক বছর আগেও পার্বত্য এলাকার বাজারে যে কমলা পাওয়া যেত তা ছিল সিলেটের নয়তো বিদেশ থেকে আমদানি করা। স্থানীয়রা বলছেন, এলাকায় অনেকেই কমলা চাষে আগ্রহী হয়ে উঠছেন। সরকারের কৃষি বিভাগের সহায়তাও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।